এই মাত্র পাওয়া খবর, শিক্ষা বোর্ড থেকে পাওয়া খবর, hsc exam দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য দুঃসংবাদ, চার আগস্ট এমসিকিউ প্রশ্ন কেমন হবে এই বিষয়ে অনেকে অনেক রকম কথা বলছেন। তো আমি আগের ভিডিওতে থেকে আমি বলেছি যে কেমন প্রশ্ন হতে পারে। তো সবাই বলছেন ভাই একটা আলাদা করে এমসিকিউ প্রশ্নটি কেমন হবে সেটা আরেকটা আলাদাভাবে ভিডিও করেন, সেজন্য এই ভিডিওটি করা। তো এমসিকিউ প্রশ্ন কেমন আসবে, আমি প্রথমতই বলি এমসিকিউর প্রশ্ন সব থেকে হার্ডি আসবে। রিটেন সাইডে আপনাদের কমন না আসলেও আপনারা লিখে দিলে আপনাদের পাস হয়ে যাবে, কিন্তু এমসিকিউতে যদি দশ মার্ক না হয় তাহলে কি পাস করাবে? পাস আট নয় পেলেও পাস করাবে, কিন্তু একটি শর্ত আছে, ফোর সাবজেক্ট যোগ করার পরে যদি দুটো সাবজেক্টে ফেল যায়, তারপরেও দুটো ফোর সাবজেক্ট যোগ করার পরেও যদি দুটো সাবজেক্টে ফেল যায় তখন পাশ করাবে, কিন্তু তার আগে পাশ করাবে না। দুই থেকে আমি একটা আর একটা ভিডিও নিউজ আছে যে দুই থেকে তিন দিয়ে পাশ করানোর নির্দেশ দিয়েছে শিক্ষা বোর্ড এমসিকিউতে। তো কখন দিবে? যখন এমসিকিউতে ফোর সাবজেক্ট যোগ করার পরে এমসিকিউতে দুটো সাবজেক্টে ফেল গেছে, বা কোনোটায় দুইটা কোনোটায় তিনটার জন্য ফেল গেছে, তো তখন দুই আর তিন, আর কোনোটায় দুটো দিয়ে দিল, কোনোটায় তিনটে দিয়ে পাশ করায় দিল, কিন্তু এমনি কারণে আপনাদের কোনোভাবে পাশ করানো হবে না। তো এই ভিডিওটি যদি দেখেন তো আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন কী কী সুবিধা দিচ্ছে। তো আমি আশা করি আপনারা সবাই ভালোভাবে পড়বেন। আমি আবারও বলছি, এমসিকিউর প্রশ্ন সব থেকে হার্ডই আসবে। এমসিকিউ প্রশ্নটি খুবই গুরুত্ব সহকারে সকল অধ্যায়ের সকল বিষয়গুলো পড়বেন। ধন্যবাদ সবাইকে।